সাত সকালে বিকট শব্দে আতঙ্ক ছড়ালো ডুয়ার্সের কুর্তি সেতু এলাকায়। বুধবার সকালে কুর্তি নদীর সেতু থেকে ভেঙে পড়ল ডাম্পার। তবে সেই দুর্ঘটনায় হতাহতের খবর নেই বলেই জানা গিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে মেটেলি থানার পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্থানীয় রায়। স্থানীয়, যে সাত সকালে ভেঙে পড়ল সেতু, কুর্তি সেতু ভেঙে পড়েছে, এই ঘটনায় আর কি কি জানা যাচ্ছে, কিভাবে ভাঙলো এই সেতু?
একেবারে সৈকত, দেখো তোমাকে জানিয়ে রাখি যে ডুয়ার্সের যে মালবাজার চালসাগামী যে জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়ক 17 নম্বর জাতীয় সড়কের উপরে কুর্তি নদী, আর এই সেই কুর্তি নদীর ব্রিজের যে এক রেলিং, সেই রেলিং ভেঙে একেবারে নদীর নিচে পড়ে যায় একটি ডাম্পার এবং তারপরেই কিন্তু চাঞ্চল্য ছড়ায়। একেবারে ভোরবেলা নাগাদ কিন্তু এই ঘটনা ঘটে। এতটাই বিকট আওয়াজ ছিল যে সকালবেলাতেই কিন্তু সেখানকার যারা স্থানীয় মানুষজন তারা সেখানে ছুটে আসেন গোটা পরিস্থিতি দেখার জন্য। এবং পরবর্তীতে যেমনটা জানা যায় যে গোটা ডাম্পারটি একেবারে নিচে পড়ে গেল, কিন্তু অক্ষত অবস্থায় চালকের কোনো ক্ষয় সেরকম ভাবে কোনো রকম ক্ষতি হয়নি, তিনি সুস্থ রয়েছেন। এবং তড়িঘড়ি সেখানে বেশ কিছু লোকজন জমায়েত হয়ে যায় সকাল সকাল। তবে এই ঘটনায় তোমাকে জানিয়ে রাখি যে চালসা যে মালবাজারগামী যে 17 নম্বর জাতীয় সড়ক, এই জাতীয় সড়কের উপর দিয়ে কিন্তু প্রাতঃভ্রমণে প্রত্যেক দিনই কিন্তু প্রচুর মানুষের ঢল নামে। এবং যে ব্রিজে যেই দুর্ঘটনা, অর্থাৎ কুর্তির যে ব্রিজের রেলিং ভেঙে একেবারে নিচে ডাম্পার পড়ে যায়, সেই ব্রিজের উপরেও কিন্তু প্রচুর মানুষ প্রত্যেকদিন সেখানে কিন্তু প্রাতঃভ্রমণে আসেন, শরীর চর্চা করেন। সেক্ষেত্রে যদি মানে ভয়ঙ্কর অবস্থা হতে পারতো, কারণ মানুষের ঢল সেখানে বরাবরই থাকে। সে জায়গায় দাঁড়িয়ে মানে এখনো পর্যন্ত আমাদের কাছে যেমনটা খবর রয়েছে যে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, তবে চালক কিছুটা গুরুত্ব জখম হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল, ঘটনা তদন্ত শুরু করেছে মেটেলি থানার পুলিশ। ইতিমধ্যেই কিন্তু সেই সেতু এলাকায় প্রচুর জমায়েত হয় সকালে, সেখানে প্রাতঃভ্রমণ অথবা শরীরচর্চার জন্য মানুষ জমায়েত করে। আপাতত কোনো রকম কোনো দুর্ঘটনার খবর সেখান থেকে পাওয়া যাচ্ছে না বা কেউ আহত হয়নি, কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে ডাম্পারটি।
এইদিকে তুলবা গ্রামের বাইরে এইদিকে ঢুকলে।